এক গ্রামে ছিল এক কৃষক। তার দুই ছেলে। বড়জন সহজ সরল, নাম শান্ত। আর ছোটজন ছিল খুবই চালাক, কীভাবে অন্যকে ঠকানো যায় সে বুদ্ধি ছিল তার মাথায় ঠাসা। তার নাম ছিল চতুর। বাজান, একটু বুদ্ধিমান হ, নাইলে তো সবাই তোরে ঠকাইয়া খাবো। বাজান, তোর ভাইরে একটু দেখে শুনে রাখিস, তুই নিজেও যেন কখনো ওরে ঠকাইস না।
বাজান, ঠকানো কারে কয়? কেমনে ঠকানো যায়? আর চতুর আছে না? চতুর থাকলে আমারে কে কি করব?
হ বাজান, আমি থাকতে বড় ভাইরে কেউ কোনো ক্ষতি করতে পারব না, ঠকাইতেও পারব না। আর আমি তারে না জিগাইয়া কখনো কিছু করুম না। আহ, আমারে বাঁচাইলি চতুর, আমি এখন মইরাও শান্তি পামু। একদিন কৃষক মৃত্যুর কোলে ঢলে পড়লেন। মৃত্যুর আগে তিনি বারবার তার বড় ছেলেকে সাবধান করে গেলেন, কিন্তু বড় ছেলে কিছুই বুঝল না। কৃষক মারা যাওয়ার পর থেকেই শুরু হলো ছোট ভাই চতুরের চাতুরি। ভাই, জমি চাষের সময় তো হইয়া আইল। আব্বারে কথা দিছি তোমারে না জিগায় কিছু করুম না। তুমি ফসলের কোন ভাগটা নিবা, উপরের ভাগটা না নিচের ভাগটা?
এইডা কেমন কথা চতুর? ফসল যেইডা হইব দুই ভাই সমান সমান ভাগ কইরা নিমু, এইডার আবার উপর নিচ কি?
না ভাই, এইটা হইব না। যখন ফসল ভাগ করুম তখন আল্লাহ না করে যদি তোমার ভাগ একটু কম পইড়া যায়, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আবার যদি এমন হয় যে তুমি বেশি পাইয়াও একটা দীর্ঘশ্বাস ফেললা, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দিব? তুমি বরং উপর বা নিচে একটা ভাগ লইয়া লও। তুমি তোমার ভাগ লইবা, আমি আমার ভাগ লইমু। তখন এইসব লইয়া আর কোনো মাথা ব্যথা থাকব না।
আইচ্ছা, ঠিক আছে, লও আমি উপরের অংশই লই।
ছোট ভাই বুদ্ধি করে সেবার আলু লাগালো, ফসল হলো। বড় ভাই পেল কেবল শাকপাতা, যা কিছুই কাজে লাগল না। আর ছোট ভাই সব আলু তার ভাগে নিয়ে চলে গেল। ভাই, এবার কও দেখি তুমি কোন অংশটা লইবা?
দেহ ভাই, গতবার ফসল চাষের পর যা কিছু পাইছি তা আমার কোনো কামেই লাগে নাই। আমার মানুষের বাড়িতে জন দিয়া পেটের ভাত জোগাড় করন লাগছে। দুই ভাই ফসল হওয়ার পর সমান ভাগ কইরা লমু, এহনই ভাগাভাগির কোনো কাম নাই।
এইটা তুমি কি কইলা ভাইজান? না না, কোনোভাবেই না, এটা হয় না, এটা হয় না। ভাগাভাগিটা আগেই হয়ে যাক, তারপর আমরা ফসল লাগাই। ফসল হইব তখন গিয়া দেখা গেল যে ফসল কিছুই হইল না, আমি কইলাম যে আমি ভালোটা লইমু, আর তুমি তখন খারাপটা পাইয়া গেলা। না না, এইটা হইব না ভাইজান। ভাইজান, আমি ছোট তখন তোমার যদি আমি একটা কথা মনে দুঃখ দিয়েই কই, জোর করেই যদি কই, তবুও তুমি তো না মাইনা পারবা না। আমি জানি সেইটা। আমি বাজান রে কথা দিছি তোমারে না জিগাইয়া, তোমার কাছ থেকে না শুইনা কোনো কাজ করুম না। ফসল লাগানোর আগে তোমার কাছ থেকে শুনলেই ফসল লাগামু। তুমি কোনটা লইবা আগে কও ভাইজান। না না, তোমার মানতেই হইব, তোমার মানতেই হইব। তুমি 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 মাইনা লও, তুমি কোনটা লইবা আগে কও, সেইটাই আমি তোমারে দিমু, আর আমি অন্যটা লইয়া যাইমু।
ঠিক আছে, এত কইরা যহন কইতাছো, আমি বড় হইয়া তো তোমার কথা ফেলতে পারি না। ঠিক আছে, লও আমি নিচের অংশটাই লই।
এবার ছোট ভাইয়ের বুদ্ধিতে জমিতে ধান লাগানো হলো। ফসল কাটার পর বড় ভাই পেল কেবল ন্যাড়া আর ধান গাছের শিকড়। ছোট ভাই সব ধান নিয়ে গেল। ছোট ভাইয়ের প্রাচুর্য দিন দিন বেড়েই যাচ্ছে, আর বড় ভাইয়ের অভাব অনটনে জীবন চলা দায় হয়ে পড়ল। সে বুঝতে পারল বাঁচতে হলে তাকে বুদ্ধি করেই চলতে হবে। তাই সে চিন্তা করল সামনের চাষে ভাগাভাগির সময় সে এমন করে ভাগ করবে যেন কোনোভাবেই ছোট ভাই তাকে আর বোকা বানাতে না পারে।
হাহা, এবার আমি উপরের আর নিচের দুইডা অংশই নিমু কইলাম, অহনে তুমি যা খুশি তাই চাষ করো।
ছোট ভাইয়ের বুদ্ধিতে দুই ভাই এবার আখের চাষ করল। প্রচুর আখ হলো। বড় ভাই পেল শেকড় আর পাতা, আর মাঝখানের সব আখ ছোট ভাই নিয়ে চলে গেল। এভাবে ঠকতে ঠকতে বড় ভাই সাংঘাতিক গরিব হয়ে গেল। মানুষের বাড়িতে কাজ করেও তার তিন বেলা পেটে খাবার জুটত না। একদিন সকালে তার হাঁড়িতে কয়টি পান্তা ভাত পড়েছিল, খাওয়ার জন্য সামান্য লবণও ছিল না।
একদিন।
লবণ চাওয়ার জন্য সে ছোট ভাইয়ের বাড়িতে গেলে ছোট ভাইয়ের বউ তাকে মুখ ঝামটা দিয়ে তাড়িয়ে দেয়। অভুক্ত অবস্থায় মনের দুঃখে বড় ভাই নদীর ঘাটে গাছের ছায়ায় বসে কাঁদতে থাকে। আর ঠিক তখনই ইচ্ছা পূরণ দেবী সেই ঘাটে স্নান করার জন্য আসলেন। বড় ভাইকে কাঁদতে দেখে তার খুব দয়া হলো।
হ্যাঁ গো ভালো মানুষের ছেলে, তোমার চোখ দুটো বলে তুমি খুব সরল আর বিশ্বস্ত।
তোমার পেশিবহুল শরীর বলে তুমি অতি পরিশ্রমী। তোমার বেশভূষা আর মানসিক অবস্থা বলে তুমি খুব অবহেলিত এবং দুর্দশাগ্রস্ত। ওগো ভালো মানুষের ছেলে, তুমি বলো, তুমি কি পেতে চাও এখন আমার কাছে? আমি ইচ্ছে পূরণের দেবী। তুমি যা চাও, যত চাও দিতে পারি দুহাত ভরে। তোমার থাকবে না কোনো দুঃখ, জীবন হবে চিরসুখময়। বলো কি চাও?
মা গো, কয়টা পান্তা ভাত আছে আমার বাসায়, সেইডা খাইতেই কিছুটা নুন হইলেই আমার চলব।
আমি দিতে পারি থরে থরে সাজানো তোমার সব কিছু, তবে তোমাকে চাইতে হবে। তুমি যা যা চাইবে তার সবটাই আমি দিতে পারি। আমি ইচ্ছে পূরণ দেবী। তবে তুমি না চাইলে আমি তোমায় কিছুই দিতে পারি না। মানুষের ইচ্ছের বাইরে কিছু করার ক্ষমতা আমার নেই। তুমি বলো হে যুবক, আর কি চাও? আর কি কি দরকার তোমার? আমার লগ্ন পেরিয়ে যায়, স্নান সেরে আমায় এখনই ফিরে যেতে হবে স্বর্গলোকে। তুমি দ্রুত বলো, আরো কি চাই তোমার? থরে থরে সোনা দানা, মণিমাণিক্য, বিশাল অট্টালিকা, গৃহসাজ, কারি কারি টাকা, আর কি চাই?
লবণ ছাড়া আমি পান্তা খাইতে পারি না গো মা। আমায় শুধু তুমি এমন কিছু দাও যেন আমার কখনো লবণের অভাব না হয়।
তথাস্তু, এই নাও এই বাটি। যখন তোমার লবণের প্রয়োজন হবে তখনই তুমি এখানে মন্ত্র জপবে আর বাটিতে লবণ আসতেই থাকবে। তুমি যতক্ষণ পর্যন্ত এই বাটিকে উপর করে তিনটি টোকা না দিবে ততক্ষণ পর্যন্ত লবণ এসে এই বাটি ভরে গিয়ে লবণ পড়তে থাকবে এবং পড়তেই থাকবে। তুমি বাটি লবণ বস্তায় ভরে বাজারে বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবে। আমি এখন যাই গো ভালো মানুষের ছেলে। যাবার আগে বলে যাই, তুমি তোমার ছোট ভাইয়ের কাছ থেকে সাবধানে থেকো। সে তোমাকে সব সময় ঠকানোর চেষ্টা করে এবং তোমাকে ঠকিয়েই যায়। তোমা আমি ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়ে গেলাম। তোমার এই বাটিটা তোমার ছোট ভাই চুরি করার চেষ্টা করবে, দেখো কখনো যেন সেই বাটির সন্ধান না পায়। আর বাটিতে লবণ কিভাবে আসে আর কিভাবে এটা বন্ধ করতে হয় সে যেন এটাও না জানতে পারে। বিদায় ভালো মানুষের ছেলে, বিদায়।
ইচ্ছে পূরণ দেবী বড় ভাইকে শুধু লবণের বাটি দেয়নি, তার বরে তার বুদ্ধিও খুলে গেল। এখন সে জাদুর বাটি ব্যবহার করে বস্তায় বস্তায় লবণ আনে আর সেগুলো বাজারে বিক্রি করে প্রচুর টাকা অর্জন করে। বাটি পাহারা দেওয়ার জন্য সে দুটো হিংস্র কুকুরকে সবসময় পাহারায় রাখে। ছোট ভাই বড় ভাইয়ের উন্নতি দেখে হিংসা আর লোভে জ্বলে পুড়ে মরে যেতে থাকে। দেখতে দেখতে বড় ভাই বিশাল অট্টালিকার মালিক হয়ে যায়। তার ধন দৌলত শান শওকত এতটাই বেড়ে যায় যে দুই পুরুষ ধরে খেয়েও তা শেষ করা যাবে না। ছোট ভাই যখন যা চায় বড় ভাই দুহাত উজাড় করে তাকে তা দিয়ে দেয়। তা সত্ত্বেও ছোট ভাইয়ের লোভ আর হিংসা দিন দিন বেড়েই চলে। সে বড় ভাইয়ের এই শান শওকতের রহস্য জানার চেষ্টা করে। ছোট ভাই জানে এই বাটি নিয়ে সে যদি কোথাও লুকিয়ে থাকে তবে কুকুর দুটো ঠিকই তাকে খুঁজে বের করবে আর হিংস্র কুকুরেরা তাকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলবে। সে নৌকায় করে সমুদ্রে ভেসে যাওয়ার সিদ্ধান্ত নিল। যাওয়ার আগে এক হাঁড়ি ভাত নিয়ে সে নৌকায় চড়ে বসল। খোলা সমুদ্রে নৌকা চলছে তো চলছেই। দেখতে দেখতে অনেক সময় বয়ে গেল, কিন্তু ভাত আর পান্তা হতে চায় না। নৌকা চলতে চলতে কূল থেকে অনেক দূরে চলে গেল, তখনও ভাত পান্তা হয়নি। এভাবে দুদিন নৌকা চলার পরে ভাত একটু পান্তার মতো হলো। এবার সে পান্তা আর বাটিটি সামনে রেখে মন্ত্র পড়ল, ইচ্ছা পূরণ দেবী আমার মা, মন থেকে যা চাইবো আমি যখন, তিনিই দেবেন তা। বসন্তে বয় দক্ষিণ হতে পবন, পান্তা খেতে লাগবে আমার লবণ। এবার লবণ থাম, আরে লবণ থাম, কথা শুনোস না, সুইরা মারুম কইলাম। লবণ আমার লাগবে খেতে পান্তা, পবন হতে দক্ষিণ বয় বসন্তে, তা দিবেন তিনি যখন আমি চাইব যা থেকে মন, মা আমার দেবী ইচ্ছা পূরণ। আরে হালা, উল্টা কইরা ই পড়লাম, মন্ত্র পড়লাম, তাও থামে না। উল্টা মন্ত্র যদি না থামিস তা থামবি কেমনে? আরে নৌকা তো অর্ধেক ভইরা গেল, এখন তো নৌকা পুরা ভইরা যাইবো। আরে ভাই থাম, এই পানির ভিতর ধরলে থামবি? আরে বাটি, তোরে পানির ভিতর ধরলে থামবি? এই ধরলাম নে, পানির মধ্যে ধরলাম। আহা, লবণ তো আশা থামে না। আরে তোরে তো এতগুলো লবণ দিতে কই নাই, আমি এখন লবণ নিয়ে করুম কি? আহা, এই এই মারলাম মারলাম, ফিক্কা মারলাম। আহা, আহা, কেমনে মারি এটা তো, এই বাটিতে এত লবণ আইব, এত টাকা হইব। আহ কে আসো, কে আছো গো? অনেক লবণ, পইড়া যায়, নৌকা ডুবে যায়, আমাকে লবণ নিয়ে যাও, বাজারে বেচুম, বাজারে বেচুম, বড় লোক হইয়া যামু। কে আছো? নৌকা ভিড়াও, কত লবণ লাগবো লইয়া যাও। কেডায় আছো? হ্যাঁ গো আসো, লইয়া যাও। কত লবণ, কত টাকা, কত টাকা, আহা বেচা কত টাকা হইব, আমি বড় ভাইয়ের চাইয়া বড় হইয়া যাব রে। আহা রে, লইয়া যাও, ডুবে গেল, ডুবে গেল, জলদি আসো, লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও, কেডা আসো, লইয়া যাও। লবণ আসতে লাগল, আসতে লাগল, আসতে লাগল, থামলো না। ছোট ভাই জানতো না কিভাবে লবণ আসা বন্ধ করতে হয়। থাম, থাম, আহ, থাম। নৌকা ভরে গেল, ডুবে গেল, কিন্তু বাটির লবণ থামলো না। সেই লবণ মিশে গেল সমুদ্রের জলে। সেই থেকে প্রতি মুহূর্তে সেই বাটি ভরে লবণ আসছে আর তা সমুদ্রের জলে মিশে যাচ্ছে। এভাবেই সমুদ্রের জলে শ শ হাজার হাজার মণ লবণ দিনের পর দিন মিশে সমুদ্রের পানি লোনা হয়ে গেছে। সমুদ্র যেন এক চতুর ভাইয়ের লোভের শিকার, এক সরল ভাইয়ের চোখের জলে সৃষ্ট লবণাক্ত জলধি।